নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। তো আজকে আমি এক নতুন ধরনের এবং নতুন কায়দায় চপ তৈরি করব। বেসন ছাড়াই চপ করব। আর এই চপ খেলে তিনটার স্বাদ পাবেন, সিঙ্গাড়ার স্বাদ, চপের স্বাদ, আবার কচুরিরও স্বাদ পাবেন। আর এটা বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি। আর কতটা খাস্তা হয় বুঝতেই পারছেন। আর ভিতরটা দেখুন কত সুন্দর। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই চপের রেসিপিটা কিভাবে তৈরি করি।
এখানে নিচ্ছি এক বাটি আটা, আর নিচ্ছি ওই বাটির হাফ বাটি, মানে 3 ভাগের 1 ভাগ সুজি। দিচ্ছি লবণ। এরপর সুজি আর আটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিয়েছি, এটা হয়ে গেছে। এরপর 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি একটা ব্যাটার বানাবো, তার জন্য নিয়েছি ময়দা। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি 1 চামচ তিল আর 2 চামচ সুজি, চা চামচে 2 চামচ সুজি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিচ্ছি ধনে পাতা। এরপর জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা ঠিক এরকম করব, খুব বেশি পাতলাও নয় আর খুব মোটাও নয়। ব্যাটারটা হয়ে গেছে, এরপর এটা রেখে দিচ্ছি এক সাইডে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজকে আলু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে মেখে নিয়েছি। এখানে দিচ্ছি জিরা, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। সামান্য হলুদ, গরম মশলা, চাট মশলা, ধনে পাতা কুচি, আর দিচ্ছি কয়েকটা মটরশুঁটি। এটা অপশনাল, আপনারা মটরশুঁটিটা নাও দিতে পারেন। এরপর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে। এখানে নুনটা দিয়ে দিচ্ছি, নুন দেওয়া হয়েছিল নি। নুনটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা হয়ে গেছে। এরপর এক পাশে রেখে দিচ্ছি। এরপর ডোটা আরেকটু মথে নিচ্ছি। এরপর ময়দা দিয়ে রুটির মতো বেলে নিচ্ছি। এইরকম রুটির থেকে বড় করে বেলে নিয়েছি। এরপর একটা বাটির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর মাঝখানে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে কুচকুচ করে দিচ্ছি। যেভাবে আমরা মোমো তৈরি করি সেইভাবে কুচকুচ করে, এরকম করলে সুবিধা হবে।
এরপর হাতে হালকা করে চেপে দিচ্ছি। এটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এই Recipe টা করলে তিন রকমের স্বাদ পাওয়া যাবে, চপ, কচুরি, আবার সিঙ্গাড়ারও স্বাদ পাবেন। তো এইভাবে বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন।
এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এরপর এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেবো। আর ওখানে কড়াইতে তেল গরম হতে দিয়েছি, গরম হয়ে গেছে। এরপর ছেড়ে দেবো। এইভাবে উপরটায় তেল ছিটিয়ে দিতে হবে। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। তো বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন Recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।